সাব্বাস। এই যে আপুরা আপনাদেরকে বলতেছে, আজকে প্রশ্নের উত্তর আমি চাই এবং জবাব চাই আপনাদের কাছে। এই যে আপুরা অনেক গালাগালি করছেন, অনেক কথাবার্তা করছেন, আমি সহ্য করছি। আপনাদেরকে আগে থেকে বলে আসছিলাম বিষয়টা 100% সত্য, জানা সত্যের পরে এই জিনিসটা করছে। দেখেন প্রুফ নিয়ে আসি আজকে, তো মানে চলে নাকি।
আমি সেই টিমটাকে বিলং করি।
তার মানে 2017 এটা ফ্ল্যাশ আউট হওয়ার পরে আপনাদের সম্পর্ক হয়েছে।
হুম হুম হুম
এক্স্যাক্টলি, সম্পর্ক হয়েছে এবং 2017 সেই স্টোরিটা সামনে আসার সাথে
ওকে
এই যে শালিরা আজকে কি
আমার কোনো সম্পর্কই নেই।
ওকে।
করবেন, এই যে bubly র হিটার্সরা আপনাদেরকে বলছি, খারাপ লাগছে ভাই, আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। সাকিবিয়ান না এবং অপু বিশ্বাসের ফ্যান ফলোয়াররা তাদের কাছে সরি বলে নিচ্ছি, কেননা আমি মানে নিতে পারছিলাম না, আমাকে এইভাবে পার্সোনালি অ্যাটাক করে ভাই, কমেন্ট বক্সে কমেন্ট করে করে আমাকে পার্সোনালি SMS করে, ফোন দিয়ে, মানে একটা ব্যাপার স্যাপার অন্য লেভেলের ভাই, আমি আর নিতে পারতেছি না। এর কারণে আমি কিন্তু ল্যাঙ্গুয়েজটা ইউজ করছি। দেখেন এতদিন পকপকাইছিলেন, আমি আজকে প্রুফ নিয়ে আসিনি আপনাদেরকে, আজকে চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করে দিই এই মেয়েটা যে লুবি, এই মেয়েটা যে আমি সবসময় বলে এসেছি বলে সংসারের মধ্যে আগুন দিছে, অপু বিশ্বাসের যে বড় বৌদির সংসারের মধ্যে কত সুন্দর একটা সম্পর্ক ছিল, এনারা 17 সালে 2017 সালে জানার পরও আমাদের ছোট বৌদি এই যে bubly, এই শয়তান মহিলায় বাথরুমের রানী কি করছে, ঘন্টা ঘটাইয়া দিছে, ঘন্টার ঘটনা বাজাই দিছে। দেখেন রে ভাই, এই জায়গায় শুধু আজকে এই মেয়েটা না, এরকম ক্যাটাগরির মেয়ে হাজার হাজার। আমার যদি না দেখতে চান, আপনারা যদি কাউকে দেখেনি তাহলে আমার কমেন্ট বক্সটা চেক করে যাবেন, কেননা এই লেভেলের লোক আমার কমেন্ট বক্সেও আছে। কেননা এরা হলো লুবি, যারা লুবিকে সাপোর্ট করে, যারা লুবির সাথে আছে, যারা অন্যায়কারীর সাথে আছে তারাও অন্যায়কারী, তাকে যারা সাপোর্ট করে তারাও অন্যায়কারী। দেখেন ভাই, একটা বাঙালি মেয়ে কিভাবে পারে একটা ফ্যামিলি ভাঙার জন্য? আরে ভাই ওইখানে দেখতোই দেশবাসী সবাই জানে, আমি এটা বলে এসেছি বলে ওই মেয়েটা জানা সত্ত্বেও পর এই কাজটা করছে, 100% শিওর। আমরা এভাবে এতদিন চিল্লায় এসেছিলাম, কেউ বিশ্বাস করে না। আজকে যে দা কিবরিয়া শো, অসাধারণ শো এনার, কিন্তু এই শোর মধ্যে উনি ঠিকই এটা এড়াই যেতে করে সব কিছু, মানে সত্য ভাই গোপন থাকে না, একটা কথা বাস্তব, সত্য কথা কখনোই গোপন থাকে না। আপনি যেভাবেই ধামাচাপা দিয়ে রাখবেন একদিন না একদিন প্রকাশ হয়ে যাবে। তার প্রমাণ হলো মেগাস্টার শাকিব খানই দেখেন সত্যটাকে কিভাবে চাপায় রাখছিল। উনি চাইছিল একভাবে, সত্যটা সব সময় সত্যভাবেই আসে সামনে। দেখেন পানির মতো ক্লিয়ার হয়ে গেলাম আমরা। উনি আমাদেরকে মিথ্যা বলিয়ে একটা ধামাচাপা দিয়ে রাখছিল, কিন্তু সত্য যেটা সেটা তো বাস্তবে প্রমাণ হয়েছে। তার কারণ হলো আমি যে এতদিন থেকে বলে এসেছিলাম বলে এই মেয়েটা জেনে মানে পুরা বাংলার মানুষ জানে, এবং পাশাপাশি আমাদের বর্তমান মেগাস্টার শাকিব খানের ফ্যান ফলোয়ার বাইরের হাজার হাজার কান্ট্রির লোক আছে, তারা সবাই জানে shakib khan বিবাহিত। এই একাই মেয়ে না জানার ভান করে প্রতিটা ইন্টারভিউর মধ্যে অস্বীকার গেছে। তো এইখানে তো অস্বীকার জানি সবকিছু পানির মতো উনিও স্বীকার গেছে, ওনাকে একটা ছোট করে হলে সেলফটা জানি, কেননা সত্যটা স্বীকার যাওয়ার কারণে। আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম চোখে আঙ্গুল দিয়া বলে এই মেয়েটা যাই করুক ভাই, এই মেয়েটা একটা সাংঘাতিক মেয়ে, কেননা একটা মেয়ে হয়ে একটা মেয়ের সর্বনাশ কেমনে করতে পারে। এই আপুরা আপনাদেরকে বলতেছি, আপনারা প্রশ্নের উত্তরটা আজকে দিয়ে যাবেন। একটা মেয়ে হয়ে মেয়ের কেমনে পায়ে কুড়াল মারতে পারে, তার সর্বনাশটা নিয়ে আসতে পারে। আমি একটা ছেলে হয়ে একটা ছেলের এত বড় ক্ষতি কোনোভাবেই একটা ছেলে জেনে শুনে করবে না। আর একটা মেয়ের, আমি মনে করি একটা বিবাহিত মেয়ের লাইফ বলেন, স্বপ্ন বলেন, সব কিছু জুড়ে তার স্বামী, তার স্বামীর সংসার।
আর সেই সংসারে একটা মেয়ে কোনোভাবেই মানতে পারবে না। হয়তো আজকে বড় বৌদি bubly যদি ওই জায়গায় থাকতো তাহলে আজকে অন্য লেভেলের ইতিহাসটা অন্যভাবে লেখা হতো। কেননা আজকে apu biswas ওই জায়গায় বিদ্যায় এই ধৈর্যটা ধরছে। apu biswas-এর কিন্তু অনেক ধৈর্য আছে, উনার অনেক ধৈর্যের পরিচয় দিয়ে আজকে এই জায়গায় আছে, এখনও ওনার অনেক ধৈর্য আছে। না হলে চুলের মুষ্টিটা ধইরা যা হয় সব ইতিহাস, সেটা তো আপনারা ভালো করে জানেন। আর একটা মেয়ে কখনোই মানবে না, তার বাবাকে গালি দেন, তার মাকে গালি দেন, তার বাচ্চাকে গালি দেন, কোনো সমস্যা নেই, কিন্তু তার স্বামী নিয়ে কথা বললে কেউ, আর স্বামীর ভাগ সব কিছু ভাগ দিতে রাজি আছে, কিন্তু স্বামীর ভাগ বাঙালি মেয়ে কখনোই শেয়ার করতে পারে না। একটা ভালো মেধাশক্তির মেয়ে 100% শিওর, আপনারা ধরে রাখেন, একটা মেয়ে কখনোই শেয়ার করবে না। আপনি সবই শেয়ার করতে রাজি হবে, কিন্তু স্বামী না। তো দেখেন তাহলে apu biswas-এর মতো মেয়ে সে কতদিন ধৈর্য ধরে এবং কি এই জিনিসটা শেয়ার করছে, তাকে স্যালুট দেওয়া উচিত না? এই যে শালির ফ্যান ফলোয়াররা, আপনাদেরকে বলতেছি ভাই, আজকে আমার মাথা হট হয়ে গেছে, কারণ আপনারা যা প্রমাণ করছেন, আপনারা যা বলে গেছেন আমি আর নিতে পারতেছি না। এবং যারা আমাকে ইনবক্স করছেন তাদের উদ্দেশ্যে শুধু এই ওয়ার্ডটা, তাদের উদ্দেশ্যে শুধু আমি এই ওয়ার্ডটা বলছি ভাই, আপনাদের উদ্দেশ্যে না, আপনাদের জন্য সরি বলে নিচ্ছি, বারবার বলতেছি, আমি রিপিট করতেছি কথাটা। আরেকটা বিষয় ভাই, ইনি কত বড় সাংঘাতিক, কত বড় ভণ্ড, কত বা প্রতারক এই মহিলা, তার প্রমাণ আরেকটু দেখে আসি। সেটা হলো এই যে বাচ্চা, ইনিও তো সেম কাজটাই করছে। মানে উনি প্রকাশ করুক, যদি 17 সালে জানার পর বিয়ে শাদীটা করলেন, আমাদেরকে দাওয়াত দেন না দিলেন সমস্যা নেই, আমরা দাওয়াত চাই না, কিন্তু মাগার আপনারা পাড়াপড়শিদেরকে একটু জানাই বলেন আপনি কেন গোপনে বিয়েটা করলেন, আমার এই উত্তরটাও আপনারা দিয়ে যাবেন, কেন সে গোপন একই পথে হাঁটলো। তার মানে কি জানেন ভাই, ওটা হলো shakib khan, ওটা হলো মেগা স্টার, ওইখানে দেখছে তার টাকা। এই যে লুবি, এই লুবি মানে ভাই টাকা, একটা কথা কি, লোভে পাপ, পাপে মৃত্যু। এই যে লুবি মেয়ে লোভ করছে, লাস্টে দিন শেষে কি হয়েছে, আজকে সব ইতিহাস সেপারেট। আজকে ইতিহাস দেখতেছেন, এইরকম ইতিহাসের পাতায় কালো একটা অধ্যায় shakib khan-এর। এই যে ছোট বৌদি আমাদের shabnam bubly। আরে ভাই, ওই লেভেলের মেয়ে shakib khan-এর মতো ছেলে যদি সাধারণ একজন নিউজ রিপোর্টারকে যদি প্রস্তাব দেয়, সে মেয়ে রাজি হবে, তার ওই সিঁড়ি পর্যন্ত রাজি হয়ে যাবে। হিসেবেরই কই আকাশ আর কই জমিন, তো একটু মানে কেমন না, তো ওই আকাশের লোভে পড়ছে, ওইটা সব কিছু রাজি। এখনো দেখেন উনি যদি অতই যদি মানে যে ইয়েটা দেখালো, এই যে থানা পুলিশ এই সেই মামলা করবে, এই করবে সেই করবে, করছে কিছু? আদৌ কিছু করবে না। shakib khan কি বলছে, shakib khan একেবারে ডাইরেক্ট বলছে মেয়ে পরে কি করে, এবং গাড়ি কেনার কথা নিয়ে, গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছুর কথা একবারই। একটা স্ত্রী যদি হয়, উনি যদি ঠিকই তাকে মর্যাদা দিত তাহলে এগুলো কথাবার্তা বলতো, অসম্ভব বলতো না। তা আপনারা বোঝেন না এই মেয়ে কতটা লোভী, যে shakib khan-এর চেয়ে বড় কিছু থাকে তাহলে সে পাশে যাবে। এই ধরনের মেয়ের কোনো বিশ্বাস নেই, তাদের কোনো স্বামী নেই, তাদের কোনো পরিচয় হতে পারে না, কেননা তারা একটাই পরিচয়, তারা হলো লোভী।
এই লুবিদেরকে জুতো মারা দরকার, কেননা এদেরকে দেখে দেখে হাজার হাজার মেয়েরা এখন শিখতেছে। একটা বিষয় দেখেন ভাই, এখন শাকিব খানের সাথে টক্কর দিতেছে, এখন কিন্তু টক্কর ছাড়েনি। দেখেন এই যে ঈদে আসতেছে একটার পর একটা সিনেমা, এই ঈদে কিন্তু তিনটা সিনেমা ছিল, এই সামনে ঈদে আসতেছে জঙ্গলি সিএম আহমেদের সাথে, পুরা অস্থির, মানে শাকিব খানের তুফান আসবে, এইদিকেও আসবে, মানে কোনো চান্স নাই, শাকিব খানের আওতায় নাই ইনি। ইনি হলো শাকিব খান ছাড়া, ইনি প্রমাণ করতেছে আমি একজন স্টার। আরে ভাই, এটা বললে আসলে খারাপ শোনা যাবে, এত কিছু বলতে চাই না, অনেক কিছু বলে ফেলছি। তো আপনাদের উদ্দেশ্যে যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, আর bubly যে ফ্যান ফলোয়ার আছে তাদেরকে ইনবক্স করে দিবেন, কেননা তাদের পাওনা এই কথাগুলা আমার আসলে নিতে পারতেছিলাম, এর কারণে আমি ঝাড়ছি একটু, ঠিক আছে, মশলাটা একটু বেশি হয়েছে, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী টপিক নিয়ে আসতেছি।